এ সাকিব, চিপস খাবি?
হ্যাঁ খাবো।
আয় আ তু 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 আয় আয়।
তারা কিসমত দা।
মেয়েটা কত সুন্দর রে।
মেয়েটার ভাইও কিন্তু সুন্দর।
<laughs> পাগলা, তুই কিভাবে বুঝলি?
কারণ ওই মেয়েটা আমার বোন।
বন্ধু, 100 টাকা ধার দিস তো।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
ধার তো তোকে দিলাম, কিন্তু ধারটা শোধ কখন করবি?
আরে বন্ধু, তুই যখনই আমাকে ফোন করবি তখনই আমি এসে তোকে টাকাটা দিয়ে
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
করে দিলাম নাম্বার ব্লক। হ্যাঁ বন্ধু,
तू समझा?
আরে বন্ধু, বন্ধু ভালো আছিস?
তোর ব্যবসা কেমন চলছে?
ভালো চলছে। তোরা আমার এলাকায় এসেছিস, তোরা একবার আমাকে জানাবি না ওটা?
আরে বলতে ভুলে গেছি, দে ফোনটা দে।
ফোনটা থাক, আমি তোকে একটা আইফোন দিয়ে যাবো।
বন্ধু তো ভালোই ব্যবসা করছে। চেহারাটা কেমন কেমন লাগছে। প্লাস্টিক সার্জারি করতে কত টাকা লাগবে রে?
তা তো জানি না রে, তবে আমার মনে হয় 2-3 লাখ টাকা লাগতে পারে।
আমি যদি প্লাস্টিক এনে দিই?
তুই কি ভাঙির ব্যবসা করিস নাকি রে?
<laughs> তুই কি হয় আনলি?
না, তোর চরিত্র দেখে বুঝেস। আমি যখন থেকে ভিডিও করা শুরু করেছি তখন থেকে আমাকে সবাই দেখে দেখে শ্রদ্ধা করে, সম্মান করে। এই যে দেখ, জনি হেরে গেছে। এই জনি।
আচ্ছা।
ধুর, আর বাল কইছে।
আমি পারি না, আর পারি না।
ভাই ভাই ভাই, বৃষ্টি আসছে।
আরে পাগলা চোদা, বৃষ্টি আসছে তো মাকে বল, আমাকে কি বলছিস? ছাদের মধ্যে অনেক কিছু মেলে দেওয়া আছে, জানা মাতা বলকে যা।
ওই বৃষ্টি সেই বৃষ্টি না, খালাতো বোন বৃষ্টি এসছে।
অ্যাকশন।
আরে ওই বৃষ্টি সেই বৃষ্টি না, খালাতো বোন বৃষ্টি।
অ্যাকশন।
আরে ভাই, ওই বৃষ্টি সেই বৃষ্টি না, খালাতো বোন বৃষ্টি এসছে।
কাট। চলো।